মুহররম মাস, আজকে আরবি নববর্ষের প্রথম দিবস, প্রথম দিন। আবার আজকে আইয়াম, হ্যাঁ সাইয়্যিদুল আইয়াম, সপ্তাহের শ্রেষ্ঠতম দিবস। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ইংরেজি নববর্ষ বলে তো আমরা জেনে ফেলতাম, হুম বাংলা নববর্ষ হলেও আমরা সকলেই জানতাম, কিন্তু আফসোস, খুব দুঃখের বিষয় যে আরবি নববর্ষ কোন দিক দিয়ে যায়, কোন দিক দিয়ে আসে, আমরা উদাসীন হয়ে আছি। আসলে মুসলমানদের পঞ্জিকা তো ইসলামী পঞ্জিকা, হিজরি পঞ্জিকা, মুসলমানদের যে পঞ্জিকা, মুসলমানদের যে ক্যালেন্ডার, এটা হলো শ্রেষ্ঠতম ক্যালেন্ডার। মুসলমানদের এই ক্যালেন্ডারের সাথে ইবাদতের সাথে সম্পর্ক, ইবাদতের সাথে সম্পর্ক, রোজা, নামাজ, ঈদ, হজ, সকল কিছু, হ্যাঁ যাকাত, এগুলো আরবি মাসের সাথে, গণনার সাথে সম্পর্ক। আজকে আলহামদুলিল্লাহ আমরা প্রথম দিবসে আজকের এই জুমার সালাত আমাদের আরবি নববর্ষের প্রথম দিনে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজরিন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এই হিজরি নববর্ষ, হিজরি যে সন, এই আরবি সন, এটা ছিল না। নবীজির ওফাতের পর ছয় বছর পরে ইরাকের গভর্নর ছিলেন হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি খুব বড় মাপের একজন সাহাবী ছিলেন হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ইরাকের গভর্নর ছিলেন। তিনি পত্র লিখলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের ছয় বছর পরে আমিরুল মুমিনিন হযরত সাইয়্যিদানা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন পুরা অর্ধ জাহানের বাদশা। তিনার নিকট পত্র লিখলেন যে আমিরুল মুমিনিন, আমাদের একটি স্বতন্ত্র, আমাদের একটি নির্ধারিত মুসলমানদের একটি আরবি একটি পঞ্জিকা প্রয়োজন, যেটার মাধ্যমে আমরা আমাদের প্রশাসনিক যে কাজগুলা করব, আমাদের রাষ্ট্রীয় যে কাজগুলা করব, যে কাজ কারবার হবে, সালিশ বিচার হবে, বিভিন্ন কাজ হবে, যেন আমরা এটা লিপিবদ্ধ করে রাখতে পারি। এই পত্র পেয়ে হযরত সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, মদিনার তৎকালীন সময়ের সিনিয়র সাহাবী যিনারা ছিলেন হযরত ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সিনিয়র সাহাবীদেরকে নিয়ে পরামর্শ বৈঠক বসলেন। পরামর্শ চাইলেন যে আমাদের তো একটি স্বতন্ত্র একটি ক্যালেন্ডার প্রয়োজন। তার পূর্বে রোমানদের ক্যালেন্ডার ব্যবহার হতো, পারস্যদের ক্যালেন্ডার ব্যবহার হতো, মুসলমানদের একটি স্বতন্ত্র ক্যালেন্ডার, মুসলমানদের একটি আরবি স্বতন্ত্র বর্ষপঞ্জি ছিল না। না থাকায় এই পত্র পেয়ে এটার গুরুত্ব বুঝতে পেরে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তৎকালীন সময়ের মদিনার সিনিয়র সাহাবীদেরকে নিয়ে পরামর্শ বসে। পরামর্শের মধ্যে এক একজন এক এক নাম দেওয়ার ব্যাপারে, পঞ্জিকার নাম কি হবে, ক্যালেন্ডারের নাম কি হবে, এক একজন এক এক প্রস্তাব রাখলেন। কেউ বললেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মিলাদ, মিলাদুন নবী, নবীজির জন্ম, জন্ম থেকে আমাদের ক্যালেন্ডারের সূচনা হোক। কেউ কেউ বললেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল, ওফাতের বছর থেকে, ওফাতের মাস থেকে গণনা হোক, ওইটাকে কেন্দ্র করে আমাদের পঞ্জিকার নাম হোক। এক একজনে এক এক মত দিলেন। খুব জোরালো ভাবে, খুব দীপ্ত কণ্ঠে হযরত সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, হিজরতকে সামনে রেখে, হিজরতের ইতিহাস ঐতিহ্যকে স্মরণ রেখে আরবি নববর্ষ যদি করা হয় তাহলে ভালো হবে। কারণ এই হিজরতের সাথে তো ইসলামের বিপ্লব, ইসলামের এই জয় অবস্থান, ইসলামের এই গণবিপ্লব, ইসলামের এই যে গণজাগরণ তো হয়েছে হিজরতের পর থেকে, সেজন্য আমরা হিজরতকে স্মরণ করব হিজরি সন হিসাবে। তখন এটা সকল সাহাবাই কেরাম যারা বৈঠকে বসেছিলেন সকলে মত দিলেন। সেখান থেকে এই হিজরি নববর্ষর সূচনা হয়, শুরু হয়। আল্লাহ রব্বুল আলামিন এই হিজরি সনকে আমরা যেন ইবাদত হিসাবে গ্রহণ করি, আল্লাহ পাকের পক্ষ থেকে এটা গ্রহণ করা আমাদের উপর ফরজে কেফায়া হয়ে দাঁড়িয়েছে। ফরজে কেফায়া, আরবি সন, আরবি তারিখ, আরবি দিন, আরবি গণনা করা, এটা কি আমাদের জন্য কি, মুসলমানদের জন্য কি ফরজে কেফায়া আমল? এটি একটি গুরুত্বপূর্ণ একটি ইবাদত। কেমন ইবাদত? যেমন জানাজার নামাজ যেমন ফরজে কেফায়া। এই এলাকায় যদি কোনো মুসলমান ইন্তিকাল করে, যদি কোনো মুসলমানের জানাজায় শরীক না হয়, তাহলে কি হবে? সকল যারা মুসলমান আছি, যারা বাসিন্দা আছি, সকলে গুনাহগার হয়ে যাবে। ঠিক তদ্রূপ আরবি মাস গণনার ক্ষেত্রে যদি রাষ্ট্রীয়ভাবে আলহামদুলিল্লাহ আমাদের দেশে ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে চাঁদ কমিটি আছে, তিনারা এটা গণনা করে। আমাদের জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে, মহানগর পর্যায়ে একটা চাঁদ কমিটি আছে, তারা কয়েকজন তিনারা এটা গণনা করে, আমরা গুনাহ থেকে বেঁচে যাই আলহামদুলিল্লাহ। আমাদের রাষ্ট্রে এই জিনিসটা আছে আলহামদুলিল্লাহ পূর্ব থেকে।
কিন্তু আমরা যারা সাধারণ, আমরা তো সকল কাজ কারবার করি, কিন্তু আমরা এই আরবি মাসকে আমরা গুরুত্ব দেই না। আরবি কোন দিক দিয়ে আরবি এখন কত সন চলতেছে এটা যদি জিজ্ঞাসা করা হয় আমরা বলতে পারবো না, ঠিক না? আমরা বাংলা সন বুঝি, ইংরেজি সন বুঝি। বাংলা তো আমারটা বুঝতে হবে, যেহেতু আমরা বাঙালি মানুষ। ইংরেজি সনটা বেশি বুঝি। ইংরেজি বুঝা জানা এটা কোনো গুনাহের কাজ না, ইংরেজি সন স্মরণ রাখা গুনাহের কাজ না। কিন্তু মুসলমান হিসেবে মুসলমানের তাহজিব, তামাদ্দুন, মুসলমানের সংস্কৃতি হলো ইসলামী সংস্কৃতি, ওই মদিনার সংস্কৃতি। আমাদের মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই তাহজিব, তামাদ্দুন সংস্কৃতি রেখে গিয়েছে, সেটা তো আমাদের জানা থাকা দরকার, কি বলেন? সেটাই আমাদের কর্তব্য, সেটাই আমরা মানতে হবে, সেটাই আমরা লালন করা আমাদের উপর দায়িত্ব। কিন্তু আমরা উদাসীন, আমরা বেখবর, আমরা বেখবর। আজ আলহামদুলিল্লাহ শুরু হয়েছে চোদ্দশো সাতচল্লিশ হিজরি। কত মনে রাখবেন তো ইনশাআল্লাহ। বিবিদেরকেও বলবো, মেয়েদেরকেও বলবো, ছেলেদেরকেও বলবো, বলে দেব যে আজকে থেকে শুরু হয়েছে আরবি নববর্ষের প্রথম চোদ্দশো সাতচল্লিশ হিজরি সন শুরু হয়েছে আজকে মুহররমের এক তারিখ। মুহররম মাসটা খুব দামি মাস, খুব দামি মাস। মুহররম শব্দের অর্থ হলো সম্মানিত, সুবহানাল্লাহ পড়ি। রমাদান থেকে তো শুরু করার ব্যাপারে অনেকে পরামর্শ দিয়েছে যে হিজরি সনের সূচনা হবে রমাদান থেকে, যেহেতু কোরআনুল কারীম নাজিল হয়েছে। কেউ কেউ বলেছে হ্যাঁ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ থেকে, মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু হবে হিজরি সন। কেউ কেউ বলেছে না, নবীজির ওফাতের মাস থেকে শুরু হবে। এটা নিয়ে মতনৈক্য মতভেদ চলতেছিল চলতেছিল। তারই মাঝে হযরত সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, হিজরতের সাথে মুসলমানদের একটি গভীর সম্পর্ক। হিজরতের মাধ্যমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বিশাল ইসলামের এই সাইলাব, বিশাল ইসলামের এই বিস্তার মুসলমানরা আজ সারা বিশ্বের মধ্যে দাঁড়িয়েছে। মুসলমানদের আল্লাহু আকবার স্বাধীনতা উন্মোচন হয়েছে। হ্যাঁ, একমাত্র হিজরতের মাধ্যমে। হিজরতের পরে তো এত কিছু হয়েছে ইসলামের, সেজন্য হিজরতকে আমরা স্মরণ করব। সেজন্যই হিজরি সন নাম রাখা হয়েছে। আর তার মাঝে কোন মাস থেকে শুরু করবে গণনা, তা শুরু হয়েছে মুহররম থেকে। কারণ মুহররম একটি সম্মানিত মাস। কেমন সম্মানিত মাস, যে মাস সম্পর্কে কোরআনুল কারীমে আয়াত নাজিল হয়েছে। শুধু তাই নয়, চারটি যে সম্মানিত মাস, তার চেয়ে সবচাইতে অন্যতম প্রধান আকর্ষণ হলো মুহররম মাস।
মর্যাদা মণ্ডিত রমাদানের পরে হাদিস শরীফের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফযালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। রমাদান রমাদানের রোজা রাখার পর সর্বশ্রেষ্ঠ রোজা, সর্বশ্রেষ্ঠ রোজা আল্লাহর মাস মুহাররমের রোজা। কোন মাস? শাহরুল্লাহ, শাহরুল্লাহ। নবীজি বলছেন শাহরুল্লাহিল মুহাররম, মুহাররম মাসটা হলো আল্লাহর মাস। কার মাস? আল্লাহর মাস। অন্য দিনগুলা, অন্য মাসগুলা সবগুলাই আল্লাহ পাকের সৃষ্টি, সবগুলাই আল্লাহ পাকের দেওয়া নিয়ামত আমাদের জন্য। কিন্তু কিছু কিছু দিবস, কিছু কিছু রজনী স্পেশাল আমাদের কি আল্লাহ তাআলা দিয়েছে, দিয়েছে কিনা? যেমন নিসফু মিন শাবান, এই যে শবে বরাতের রজনী, লাইলাতুল কদর, কদরের রজনী, দুই ঈদ, হ্যাঁ হজ, এই দিবসগুলা স্পেশাল না আমাদের জন্য? স্পেশাল। ঠিক তেমনি মুহাররম মাসটা একটি স্পেশাল মাস, সুবহানাল্লাহ পড়ি, একটি বরকতময় মাস, একটি ফজিলত মণ্ডিত মাস, সবচাইতে রমাদান শরীফের পরে শ্রেষ্ঠতম মাস পড়ি না সুবহানাল্লাহ। এই মাসে বেশি বেশি করে ইবাদত করতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদান শরীফের পরে, রোজার মাসের পরে সবচেয়ে বেশি রোজা রেখেছেন নফল রোজা মুহাররম মাসে। মুহাররম মাসে বেশি বেশি রোজা রেখেছেন। মুহাররমে বেশি রোজা রাখবো, মুহাররমে বেশি কি রাখবো? রোজা রাখবো। হাদিস শরীফের মধ্যে আছে মুহাররমের দশ তারিখ, নয় তারিখ, দশ তারিখ অথবা এগারো তারিখ, অর্থাৎ দুইটা রোজা রাখা। কয়টা রোজা রাখা? দুইটা রোজা। মুহাররমের কয়টা রোজা বলেন না? মুহাররমের রোজা কয়টা? দুইটা, দুইটা রোজা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের পরে মদিনায় গেলেন, গিয়ে দেখতেছে মদিনার ইহুদিরা রোজা রাখছে মুহাররমের দশ তারিখ। কয় তারিখ? জিজ্ঞেস করলো, তোমরা কিসের রোজা রেখেছ? আজকে মুহাররমের দশ তারিখের রোজা, এই দিনে আমাদের হযরতে মুসা আলাইহিস সালাম তিনি নীল নদ পাড়ি দিয়েছিল, যে নীল নদের বিজয় হয়েছিল। নীল নদে মুসলমানদের কি হয়েছিল? আল্লাহ তাআলা নীল নদের মাধ্যমে এই সমুদ্রে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত প্রদর্শন, কুদরত দান করেছেন হযরত মুসা আলাইহিস সালামকে। এটাকে অনুসরণ করে, এটাকে অনুসরণ করে আমরা এই দিনের শুকুর গুজার হিসাবে আমরা রোজা রাখি। মদিনাবাসীর এই কথা শুনে বলতেছে, তোমাদের চেয়েও আমাদের অধিকার আরো বেশি, তবে আমরা এদিন একটা রাখবো না, এদিনকে উপলক্ষ করে দুইটা রাখবো। মুসলমানরা কয়টা রাখবে?
দুইটা রোজা রাখবে। মুসলমানে কয়টা রাখবে? কি লাভ হবে? নবীজি বলেন, আমি আল্লাহর কাছে আশা করতেছি পূর্বের এক বছরের কবিরা সগীরা গুনাহসমূহ আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবে এবং পরবর্তী এক বছরের গুনাহ আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবে। সুবহানাল্লাহ। কেমন গুনাহগুলা? শিরিক গুনাহ আল্লাহ মাফ করবে না, পরের হক এটা আল্লাহ মাফ করবে না, গুনাহে কবিরা যেগুলা উল্লেখযোগ্য গুনাহ, পঞ্চান্নটি উল্লেখযোগ্য গুনাহ আছে কবিরা গুনার মধ্যে, এই গুনাহগুলা আল্লাহ তাআলা মাফ করবে না, কিন্তু ছোট ছোট কিছু গুনাহ আছে এগুলা মাফ করে দিবে। কারণ কবিরা গুনার জন্য তওবা করতে হবে আল্লাহর কাছে। কবিরা গুনার জন্য কি করতে হবে? তওবা করতে হবে। তওবা ছাড়া আল্লাহ মাফ করে। শিরিকের জন্য আল্লাহর কাছে একবারে নত হয়ে একমাত্র আল্লাহকেই মানি, আল্লাহকেই সেজদা দেই, আল্লাহই আমার রিজিকদাতা, আল্লাহ আমার পালনেওয়ালা, এই কথা বলে বলে মাপ চেয়েছে, তওবা করে এরপরে আমি পবিত্র হতে হবে। শিরিকের গুনাহ আল্লাহ মাফ করবে না, ছোট ছোট গুনাহগুলা মাফ করে দিবে। এই বরকতময় ফজিলত পূর্ণ সময় এখন আমাদের চলতেছে। আজকে প্রথম দিন, আজকে প্রথম দিন, আজকে প্রথম দিন। আজকে থেকে আমরা ইবাদতের প্রতি আরো বেশি যত্নশীল হব, আরো বেশি যত্নবান হব, হব তো ইনশাআল্লাহ। মুহররমকে সম্মান দেখাবো। মুহররমকে সম্মান দেখিয়ে হযরতে মুফাসসিরিন কেরামদের মধ্যে উল্লেখযোগ্য আজাল্লে ইমাম জাসসাস রাহিমাহুল্লাহ আহকামুল কোরআন গ্রন্থে তিনি উল্লেখ করেছে, ফালা তাযলামু ফীহিন্না আনফুসাহুম। এই আয়াতে কারিমার এই অংশের এইটুকু জায়গা দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন এটার ইঙ্গিত করেন যে এই মাসগুলোতে, এই যে চারটি সম্মানিত মাস, এই চার সম্মানিত মাসের মধ্যে এই মুহররম হলো অন্যতম। এই মাসে যদি আপনি ইবাদত করেন, বাকি মাসগুলাতে ইবাদতের তৌফিক আল্লাহ তাআলা দিয়ে দিবে। সুবহানাল্লাহ পড়ি না? ইবাদত সহজ হয়ে যাবে যদি মুহররমের মধ্যে আপনি নিজেকে সকল প্রকার পাপাচার থেকে, সকল প্রকার গুনাহ থেকে আমি যদি হেফাজত থাকতে পারি। কত গুনার সাথে জড়িত, গুনাহে কবিরা, গুনাহে সগীরা, শিরিক, বেদাত, সকল প্রকার গুনাহ থেকে যদি আমি এই মাসে হেফাজত থাকি, আমি এই মাসে যদি বেশি বেশি নফল নামাজ পড়ি, এই মাসে যদি আমি নিয়ত করব যে মুহররমের আজকে এক তারিখ, আজকে সাইয়্যিদুল আইয়াম, জুমার দিন, মসজিদে বসে আমি আল্লাহকে এরাদা করি, আমি এই মাসে এক ওয়াক্ত নামাজ ছাড়ব না।
নিয়ত করতে পারিনি। বাকি মাসগুলা আল্লাহ রব্বুল আলামিন আশা করতেছি নবীজির হাদিস এবং কোরআনুল কারীমের এই আয়াতে কারিমা ফালা তাজলামু ফিহিন্না আনফুসাকুম, এক মুফাসসির, বড় মুফাসসির ইমাম জাসসাস রাহিমাহুল্লাহ তিনি আহকামুল কোরআন গ্রন্থে উল্লেখ করেন যে এই কথা দ্বারা এটাই আল্লাহ তাআলা বোঝাচ্ছে, যদি এই মাসের মধ্যে একটু বেশি ইবাদত করি, ইবাদতের প্রতি যত্নশীল হই, আগামী যে মাসগুলো আসবে সেগুলা আমল করা সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। করবো তো ইনশাআল্লাহ। এই মুহররমকে সম্মান করব। মুহররম শব্দের অর্থেই সম্মানিত। এই মাসকে আমরা সম্মান করব তো ইনশাআল্লাহ। মা বোনদেরকেও জানিয়ে দেব, অন্য মাসে কত গুনার সাথে জড়িত, বেপর্দার গুনাহ, স্যাটেলাইটের গুনাহ, নগ্ন ছবি দেখার গুনাহ, এটা বেশি চলে যুবক শ্রেণীর মধ্যে। যুবক ভাইদের প্রতি অনুরোধ থাকবে, মুহররমকে সম্মান দিয়েছে নবীজি, মুহররমের এই সম্মান সম্পর্কে আল্লাহ আমাদেরকে আদেশ করেছেন। আমরা আল্লাহ পাকের এই হুকুম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সম্মানের সাথে আমরা একমত পোষণ করে, আমরা একজন মুসলমান, আমরা মুসলমানের সন্তান, আমরা আল্লাহু আকবার, আমরা ইমানদার, আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা এই মাসকে সম্মান করব, এই মাসে বেশি বেশি করে আমল করব, করব তো ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, তাহলে আমরা এই মাসের এই আজকের এই সংক্ষিপ্ত আলোচনা থেকে আমরা জানলাম মুহররম হিজরি সনের প্রথম মাস, মুহররম এর এক তারিখ আরবি নববর্ষের প্রথম দিন, দুই হলো চন্দ্র মাসের হিসাব রাখা, এটা মুসলমানদের জন্য ফরজে কিফায়া, ফরজে কিফায়া। তিন নম্বর হলো এই মাসে আমরা বেশি বেশি করে ইবাদত করতে পারলে বাকি মাসগুলা ইবাদত করা আমাদের জন্য সহজ হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। সকলে জোরে পড়ি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।